সকাল সকাল আজকে ছাদে চলে এসেছি। বাজে এখন 8:30, কিন্তু কুয়াশা দেখছো, চতুর্দিকে পুরো সাদা হয়ে রয়েছে। 8:30টার সময়ও এই অবস্থা, পুরো সাদা। ঠান্ডা কিন্তু নেই, কিন্তু কুয়াশা। বাবা। গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর আজকে সরস্বতী পুজো। তো আমি ছাদে এসেছিলাম কারণ আমাদের ফ্ল্যাটে আজকে সরস্বতী পুজো হবে। ফ্ল্যাটে বলতে ছাদেই হবে। তো গতকাল সব প্ল্যান হয়েছে, কিছু বাজারহাট হয়ে গেছে। আজকে সকালবেলা ঠাকুর আসবে, ফুল টুল আনবে। তো আমি জানি কালকে কথাবার্তা হলো 8টা 8:30টার সময় সবাই ছাদে এসে রান্নার আয়োজন টায়োজন এগুলো হবে। তো আমি এখন আসলাম 8:30টার সময়, এসে দেখি ফাঁকা, কেউই আসেনি এখনও পর্যন্ত। আমি তাড়াহুড়ো করলাম বেকার বেকার। আবার একটু পরেই আসবো, সবাই আসুক তারপর। চলো যাই, বহুদিন পর ছাদে আসলাম, সেই যে পিকনিক করে গেলাম তারপরে আবার এলাম। কালকে ছাদ ধোয়ানো হয়েছে মাসিকে দিয়ে। চলো যাই নিচে, বেকার থেকে লাভ নেই, নিচে গিয়ে আমার কিছু কাজ সারি। সকালে সব কাজ সারা হয়ে গেছে, আমার ভিডিওর কিছু কাজ বাকি। এখন আরেকবার যাই দেখি সবাই এসছে নাকি। কেউ নেই, কিন্তু এখানে বাসন কোসন রেখে গেছে, তার মানে আসবে এখনই। ওখানে কিছু ঠাকুরের বাসনও মেজেছে। ঠিক আছে, দেখি যাই গিয়ে, একটু পরে আসবো। আজকে যে কতবার সিঁড়ি দিয়ে ওঠানামা করেছি তার কোনো ঠিক ঠিকানা নেই। লিফটটা খুব কমই ব্যবহার করেছি, কারণ আবার লিফটে ওঠো, দরজা দাও, এই করো সেই করো, তার জন্য সিঁড়ি দিয়েই ওঠানামা করেছি। কিন্তু একবার লিফটে গেছি, কারণ ঠাকুরের বাসন নিয়ে যেতে হয়েছে। মার ঘর থেকে কিছু ঠাকুরের বাসন নিয়ে গেলাম, নিয়ে রেখে আবার নিচে এসেছি, দুটো বেডশিট নিয়ে গেছি ধোয়া, আর বটি নিয়ে যাচ্ছি, কারণ এখন সবজি কাটাকুটি করতে হবে। আবার এসছিলাম একটা আকাচা বেডশিট নিতে, কারণ ছাদে পেতে বসতে হবে। তো একটা তো মাদুর নিয়ে গেছে, তো আমি আবার একটা আকাচা বেডশিট নিয়ে গিয়ে এটা পেতে বসলাম। এখন আমি আর মৌসুমি রয়েছি ছাদে। এখন ওই বাজে 9:30 10টার মতো বাজে। দুজনে মিলে সবজি কাটাকুটি করছি। তবে এখন অবধি কেউ আসেনি, সবাই যে যার মতো ঘরে নিজেদের কাজ সারছে, স্নান টান সারছে, রেডি হচ্ছে। তো সেই নিয়ে আলোচনা করছিলাম, সবাই মিলে একসাথে আসলে সবাই মিলে গল্পগুজবও হতো আর সবজিটা একটু তাড়াতাড়িও কাটাকুটি হয়ে যেত, তাহলে রান্নাটাও বসানো যেত।
তো যাই হোক, এদিকে সবজি কাটাকুটি প্রায় হয়ে গেছে, আবার কিছু বাসন কোসন লাগবে। ওরা কিছু বাসন নিয়েছে, তো আমি ভেবেছিলাম যখন লাগবে তখন নিয়ে যাবো ওখানে। গত বছর এই আগেরবার যখন পিকনিক হয়েছিল তখনও এরকমই করেছিলাম। তো কিছু বাসন কোসন নিয়ে আসলাম, কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করেছি সিঁড়ি দিয়ে ওঠানামার। এর মাঝখানে যে আরও কতবার গেছি এসছি তার কোনো ঠিক ঠিকানা নেই। এরকম যদি রোজ সিঁড়ি দিয়ে ওঠানামা করি শরীর পুরো একদম ঝরঝরে হয়ে যাবে। তো যাই হোক, এখানে সব সবজি কাটাকুটি হয়ে গেছে। আর এই যে আমাদের মা সরস্বতীও চলে এসেছেন, এখানে ঠাকুর আনা হয়ে গেছে, এবার সব পুজোর যোগাযান্তি হবে আর কি।
এদিকে তাতানও রেডি, তাতান যাচ্ছে স্কুলে। এই যে আমার একটা অনেক পুরনো শাড়ি পরেছে, কিন্তু শাড়িটা আজকে যেহেতু হলুদ তাই বললাম পর ভালো লাগবে। আর এই যে এই হারটা মা তারাপীঠ থেকে নিয়ে এসেছিল, হ্যাঁ আমি বললাম এটাই পর।
হার আর কানের একসাথে ছিল।
তো এই হচ্ছে আজকে তাতানের সরস্বতী পুজোর লুক। ও যাচ্ছে স্কুলে ওর ঠাম্মির সাথে। যাও ঠিক আছে। আর আমি এই যে এই শাড়িটা পরেছি, জানো তো এই শাড়ির সাথে আমার একটা প্লেন সবুজ রঙের ব্লাউজ ছিল, কিছুতেই খুঁজে পেলাম না। আমি জানি আমি পাবো, যখন দরকার পড়বে না তখন পেয়ে যাবো খুঁজে, আজকে দরকার না তাই পাচ্ছি না, তার জন্য এই সবুজটা পরতে হলো। কিন্তু এই সবুজটা আমার পরার ইচ্ছে ছিল না, কিন্তু কিছু করার নেই। এই যে এই হারটা পরেছি, এর সাথে ম্যাচিং কানের, সবুজ সবুজ সব, হলুদও আছে। চলো যাই, ওপরে তো কিছুটা করে দিয়ে এসেছি কাটাকুটি, তারপর নিচে মশলাও বেটে দিলাম, আর বাসনপত্র অনেকবার ওঠানামা করেছি, এসে বাসনপত্র নিয়ে গেছি। তো তারপরে মাঝখানে আমি চলে এসেছি, এসে বলছি না ওদের সবার স্নান টান করে রেডি হয়ে গেছে, এবার আমি স্নান টান করে রেডি হয়ে যাই, শ্যাম্পুও করলাম, এবার আমি যাবো, তাতানও বেরোবে আমরাও বেরোবো, মানে আমিও ছাদে যাবো আর কি। চলো।
ওদের মোটামুটি সবারই যেহেতু স্নান টান সারা হয়ে গেছে, একেবারে রেডি হয়ে চলে এসছে। তো তার জন্য এবার আমি সব সবজি কাটাকুটি হয়ে গেছে, মৌসুমি বললো এবার তুমি যাও স্নান করে রেডি হয়ে আসো। আর এদিকে কিন্তু আমাদের ওভেন, এই ওভেনটা আবার ভাড়া করে আনা হয়েছে, কারণ ওই গ্যাস ওভেনটা এত অল্প সিম, মানে কিছুতেই আগুন উঠছে না, রান্নাই হচ্ছে না, এক বেগুন ভাজতে ঘন্টা লেগে যাচ্ছে। তো ওই গ্যাসের অপেক্ষায় থাকলে আজকে মনে হয় দুপুর মানে সারাদিনেও রান্নাবান্না হবে না, যা রান্নাবান্নার আয়োজন চলছে কিছুই কোনো কিছুই হবে না। তো তাই জন্য ওই ওভেনটা আবার ভাড়া করে আনা হলো। এই ওভেনে সৌমি খিচুড়ি বসিয়ে দিয়েছে, আর ওই ওভেনে সবজির কিছু ভাজাভুজি চলছে, আর বেগুন ভাজা বসানো হয়েছে। আর এদিকে চুমকি চলে এসছে পুজোর দায়িত্বে, ও পুজোর দায়িত্বেই সারছে।
এখানে ঘুড়ি ওড়াচ্ছে। তোমার ঘুড়ি কোথায় গো? ওইটা স্পেশাল ঘুড়ি, এই যে এটা। কি আছে?
তো এদিকে আবার নিচে গেছিলাম একটু কুকার নিয়ে আসতে, কারণ মুগ ডাল সেদ্ধ করার জন্য আবার গ্যাসের তো এই একই অবস্থা, কিছুতেই হচ্ছে না। তো আমি বললাম কি তাহলে একটা কাজ করি, কুকার নিয়ে আসি, তাহলে যদি একটু সময় বাঁচানো যায়, মুগ ডালটা একটা সিটি দিলেই মুগ ডাল সেদ্ধ হয়ে যাবে। আবার গেছিলাম নিচে তাতানের মানে বই খাতা পেন নিয়ে আসতে ঠাকুরের পায়ে দেওয়ার জন্য, কারণ তাতান তো বাড়িতে নেই, ও তো স্কুলে গেছে, মা গেছে ওর সাথে।
আর এদিকে চুমকি পুজোর প্রায় অনেকটাই সেরে ফেলেছে। তো ঠাকুরমশাই না আমাদের চলে এসছে, কিন্তু ঠাকুরমশাই এত ভালো, পুজোর গোছগাছ হয়নি বলে উনিও ঘুড়ি ওড়াতে চলে গেছেন আর কি। কারণ ঠাকুরমশাই যিনি, সে হচ্ছে চুমকির ছেলেকেই পড়ায় আর কি, টিচার, তো চেনা জানা, তো তাই জন্য অনেকটা সময় দিয়েছেন উনি আমাদের।
মেয়েগুলো কইটুকু কইটুকু ছিল যখন এসছিলাম, মেয়েগুলো কইটুকু কইটুকু ছিল যখন এসছিলাম, দেখতে দেখতে বড় হয়ে গেছে। হ্যাঁ, না।
তো এই যে অবশেষে এখন প্রায় বাজে 2:30 3টের মতো, পুজোর গোছগাছ কমপ্লিট হলো। ঠাকুরমশাই কিন্তু অলরেডি পুজো করতে বসে গেছেন। আর ওদিকে কিছু কিছু আছে ঘুড়ি ওড়াচ্ছে, ইন্দ্রও কিছুক্ষণ ওড়াচ্ছিল, তারপর ও চলে গেছে নিচে স্নান টান করছে আর কি। আজকে কিন্তু বাচ্চা বড় আমরা সবাই উপোস রয়েছি, এখনও অবধি কেউ কিচ্ছু খায়নি, পুজো দিয়েই খাবো।
নুপুরদি।
এত কষ্ট করছে মেয়েগুলো, বাহ, মেয়েগুলো এত কষ্ট করছে, এগুলো যদি নাই প্রমাণ থাকলো। আমাদের সুন্দরী বৌদি সৌমিতা।
হ্যাঁ,
সবাই ঘরে গিয়ে পিকনিক পাত হয়ে শুয়ে পড়বে।
আমার আবার পিকনিক আছে, আমার আর ঘুম হবে না, আমাকে আবার রান্নায় বসতে হবে।
তো এদিকে কিন্তু পুজো হয়ে গেছে, মানে পুজো কমপ্লিট হয়নি, ওদিকটা হয়ে গেছে। আমরা কিন্তু সবাই অঞ্জলি দিয়েছি, বাচ্চা থেকে বড় সবাই অঞ্জলি দিয়েছি। অঞ্জলি দিয়ে আবার যে যার কাছে চলে এসেছি। কিছুক্ষণের জন্য গ্যাস বন্ধ রাখা ছিল যতক্ষণ অঞ্জলি দিয়েছি। আর এদিকে কিন্তু আমাদের ঠাকুরমশাই যজ্ঞের সব আয়োজন করছেন আর কি, এখন হবে যজ্ঞ। তো এই যে এখানে যজ্ঞ অলরেডি শুরু হয়ে গেছে। আর ওদিকে রান্নাবান্না বলতে সৌমি আর মৌসুমিই করছে, আমি একটু হাতাহাতি এগিয়ে টেগিয়ে দিচ্ছি, কিংবা ওদের যখন হাত টাত ব্যথা হয়ে যাচ্ছে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। রান্নার দায়িত্বে আমি ছিলাম না, কারণ ওরাই রান্নাবান্না করছে করুক, আমি ওই এগিয়ে ওর মানে সবার হেল্পার হিসেবে কাজ করেছি বলতে পারো। এখানে পুজোর কাজেও কিছুটা হেল্প করেছি, খই টই বেছে দিয়েছি, ওদিকে রান্নার কাজেও হেল্প করেছি, মানে হেল্পার হিসেবে আজকে আমি ছিলাম। হেল্পার বলতে দেখো এগুলো কিছুই না, এটা মজা করা কথা বললাম। সবাই মিলে ঝুলে কাজ করলে এই জিনিসটাতেই বেশি আনন্দ, তাই না?
তো এই যে এক এক করে আমাদের রান্না নামানো হচ্ছে। ওদিকে চাটনি হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, আর হচ্ছে সব মিশানো মানে সব রকম সবজি মিশিয়ে একটা তরকারি, সেটাও হয়ে গেছে। খিচুড়িটা লাস্ট বাকি আছে, আর পায়েসও বসানো রয়েছে। তো ওটা হচ্ছে খিচুড়ির মশলা কষিয়ে খিচুড়িতে সম্বার দিয়ে দেবে, ব্যাস ওটাও হয়ে যাবে। আর এদিকে মা আর চুমকি পুজো হতো হয়ে গেল, তো তারপরে একটু প্রসাদ সবাইকে দিচ্ছে আর কি। এখন বেজে অনেকটা বেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আজকে ওয়েদারটা খুব সঙ্গ দিয়েছে জানো তো, একটু রোদ ছিল না, পুরো মানে মেঘলা মেঘলা ওয়েদার, সুন্দর ফুরফুরে ঠান্ডা হাওয়া, মানে ভীষণ ভালো, কোনো কষ্ট হয়নি। যদি রোদ থাকতো তাহলে কিন্তু আমাদের প্রত্যেকেরই খুবই কষ্ট হতো এই গরমে।
দেখো সাবধান। এই মাঝখানে ফাঁকা কেন, কে নেই? বাবু কোথায় গেছে ও?
তো এই যে ফাইনালি আমাদের রান্নাবান্না কমপ্লিট হলো। এখন প্রায় দেখতেই পাচ্ছ বিকেল বিকেল হয়ে গেছে, আর একটু পরেই সন্ধে হয়ে যাবে। পুজোও আমাদের কমপ্লিট হয়েছে অনেকটা বেলা করে, 4টে মতো বেজে গেছে পুজো শেষ হতে হতে। তারপরেও রান্না যদি রেডি থাকতো বসা যেত, কিন্তু রান্নাও রেডি ছিল না ওই একটাই কারণে, সেটা হচ্ছে গ্যাসের প্রবলেম। গ্যাস সিলিন্ডার মানে গ্যাসটা ওভেনটা এত আগুন কম যে কিছুতেই রান্না হচ্ছিল না। তাও তো ভাগ্য ভালো ওই উনুনটা লাস্টে ভাড়া করে আনা হলো বলে তবু একটু রান্না এগোলো, না হলে এখনও যে হতো তাও কোনো ঠিক ছিল না। তো যাই হোক, বাচ্চাগুলো খুব সঙ্গ দিয়েছে, এতক্ষণ অবধি ছিল ধৈর্য ধরে, কেউ খিদের জন্য মাথা পাগল করেনি। সবথেকে ছোট্ট যে পুচকে ছেলেটা, ও একটুও বিরক্ত করেনি, পুরো এতক্ষণ বসেছিল। সবাই মিলে একসাথেই এখন সব বাচ্চাগুলোকে আগে খেতে দেওয়া হলো। আমাদের রান্না পুরো কমপ্লিট, বাচ্চাগুলো হয়ে গেলে তারপর বাড়ির ছেলেরা বসে পড়বে, তারপর লাস্টে আমরা বসবো। তো এই যে ওদের খেতে না খেতেই দেখতেই পাচ্ছ পুরো সন্ধ্যা প্রায় নেমে এসছে এসছে আর কি। আর এদিকে ধোয়া ধোয়া দেখছো না, কারণ মশার উৎপাত শুরু হয়েছে, খেতেই পারছে না বাচ্চাগুলো, তো তাই জন্য ডিমের ট্রে জ্বালানো হয়েছে, তো ওই জন্যই মশার মানে ধোয়া ধোয়া লাগছে আর কি। তো আমরা সবাই মিলেই খেতে দিচ্ছি, কিছুক্ষণ সৌমি দিয়েছে, কিছুক্ষণ দাদাও দিয়েছে, এবার আমিও দিচ্ছি আর কি খেতে। এখানে তোজো বসে পড়েছে, আর তাতান এখন খাবে না বলছে, ও স্কুলে গেছিলো তো, যদিও স্কুলে না কিছু খায় মানে তেমন একটা খাওয়া হয়নি, মার মুখে শুনলাম বললো ছোটো বাটি করে অল্প অল্পই খেয়েছে, খুব যে দুপুরের মতো পেট ভরে খাবার সেরকম খায়নি, আর নেয়ও নি ওরা। তাই বললাম তাহলে পেট ভরে খাওনি কেন, বলে ওইটুকুই ঠিক আছে। তাই জন্যই তাতানের আবার বিকেলবেলার দিকে মানে সন্ধেবেলার দিকে না খিদে পেয়ে গেছে। এখন সেধেছিলাম খাওয়ার জন্য, এখন খায়নি, কিন্তু যখন মানে বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, তারপর বাড়ির ছেলেদের খাওয়া হয়ে গেছে, তারপর যখন আমরা খেতে বসবো তখন ও বলছে হালকা হালকা খিদে পাচ্ছে, তো তখন আবার ও আমাদের সাথে বসেছে।
তো এই তো, বিশ্বাস করো আজকের দিনটা এত ভালো কাটলো না, মানে ভাবতেই পারিনি। এই উদ্যোগটা মানে সত্যি খুবই ভালো ছিল, খুবই। এবার আমরা সবাই ঠিক করেছি যে এবার থেকে প্রত্যেক বছর এরকম সরস্বতী পুজো করব। দেখো সরস্বতী পুজোতে বাচ্চারা তো আনন্দ ফুর্তি করে, স্কুল যায়, এখানে যায়, সেখানে যায়, কিন্তু আমাদের বড়দের তো আর এখন সেরকম কিছু হয় না। তো এই জিনিসটা হয়ে খুব ভালো হলো। তো সন্ধে হয়ে গেছে, বাচ্চাদের তো খাওয়া হয়েই গেছে, বাচ্চারা সব নিচে একটা ঘরে গিয়ে খেলাধুলা করছে। আর এদিকে যেহেতু সন্ধে হয়ে গেছে তার জন্য এখানে লাইটের ব্যবস্থা করা হলো, না হলে তো খেতেই পারবে না। ঠাকুরের দিকটা টুনি লাইট দেওয়া হলো, আর আমাদের এখানে একটা লাইট লাগানো হলো যাতে খেতে পারে। তো এখানে বাড়ির সব ছেলেদের খেতে বসে গেছে। ও হ্যাঁ, একটা কথা ভুল বললাম, যখন আমরা বসেছি তখন না, তাতান কিন্তু ওদের সাথেই বসে পড়েছে। আমরা যখন বসেছিলাম তাতান তখনও ছিল, মানে এই ব্যাচে বসে ও পরের ব্যাচে উঠেছে আর কি। তো চলো এখানে খেতে দিয়ে দিচ্ছি সবাইকে। লাস্ট হচ্ছে চাটনি, তোমাদের তো মেনু বলেই দিলাম কী কী ছিল, তবু একবার বলে দিই। ছিল হচ্ছে খিচুড়ি, বেগুন ভাজা, সব সবজি মেশানো একটা সবজি আর কি, আর হচ্ছে চাটনি, পাঁপড়, পায়েস, আর হচ্ছে মিষ্টি। এই ছিল আজকের আমাদের মেনু। গুড়ের পায়েস ছিল আর কি। পায়েসটা প্রথমে হওয়ার কথা ছিল না, পরে রান্না করতে করতে সবজি কুটতে কুটতে প্ল্যান হলো যে না পায়েসও হবে, একটু মিষ্টি মুখ না করলে হয়। তো এই তো ওদের খাওয়া হয়ে গেছে। আর ইন্দ্র না ওপরে আসেনি, ওর মানে এতক্ষণ দেরি হচ্ছিলো বলে ও একটু ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছিল। আর ঘুম থেকে উঠে ও বলছে আমি আর ওই নিচে বসে খেতে পারবো না, মানে সত্যি কথা বলতে গেলে ভুঁড়ি নিয়ে বসে খেতে আর কি, নিচে বসে ওর একটু অসুবিধাই হয়, চেয়ার টেবিলে সুবিধা হয়। তাই বললাম ঠিক আছে, তো ওর খাবারটা আমি নিচে দিয়ে এসেছি, ও নিচে খেয়ে নিয়েছে। তো সবারই খাওয়া হয়ে গেছে। আর মা বললো আমি খাবো না, স্কুলে অল্প একটু খেয়েছে তো, তো মা বাবার খাবার না আমি নিচে দিয়ে এসেছি, দিয়ে এসেছি বলতে আমি গুছিয়ে দিয়েছি, মা নিচে নিয়ে গেছে। তো বাবা নিচে খেয়েছে, মা বলছে এখন খাবে না, পরে খেয়ে নেবে। আর এখন আমরা সব মেয়েরা খেতে বসেছি, আর আমাদের মধ্যে তাতানও রয়েছে, মানে আগের ব্যাচে বসেছে, ও এই ব্যাচেও ওর খাওয়া শেষ করতে পারেনি। তো চলো আমরা খেয়ে নিই।
আনন্দ করছি, গল্প করছি সরস্বতী পুজোর
হ্যাঁ, পিকনিকের আলোচনা এখনো হচ্ছে, নাচানাচি, কতটা এনজয় করেছি।
এখনো চলছে। তার মানে কতটা এনজয় করেছিলাম আমরা,
আবার নেক্সট প্ল্যানিং দোলে, একদম দোলে আরো বেশি মজা হবে।
হ্যাঁ, চুটিয়ে মজা।
সারাদিন একদম সকালবেলা 10টার সময় চলে আসবো, দুপুরবেলা
ওরে বাবা, ফুল এনার্জি, রান্নার কোনো ব্যাপার নেই,
রান্নার কোনো ব্যাপার নেই, বিরিয়ানি আসবে,
আমার তো পরীক্ষা শেষ হয়ে যাবে।
নাচো গাও খাও।
চুটিয়ে খেলবো একদম।
দেখি এবার আমি পুজো করি নাকি।
খাওয়া দাওয়ার পর আমরা সবাই মিলে শাড়ি ঠাড়ি চেঞ্জ করে চলে এসেছি, কিন্তু মৌসুমি আর শাড়ি চেঞ্জ করেনি, বলছে আমি একবারে শোয়ার আগে শাড়ি চেঞ্জ করব। আমাদের মোটামুটি কাজকর্ম 7টার মধ্যে, মানে খাওয়া দাওয়া 7টার মধ্যে হয়ে গেছিলো সন্ধ্যা। আমরা প্রায় পুরো 2 ঘন্টা মানে 9টা পর্যন্ত সবাই মিলে একটু গল্পগুজব করেছি। সবাই বললো যে ঠাকুর সন্ধ্যাবেলা একা একা থাকবে, তো আমরাও এখানে থাকি গল্পগুজব করি, রাত্রেবেলা তো একা থাকবেই, তখন আমরা তো যে যার ঘরে যেতেই হবে। তো এখন একটু সবাই মিলে গল্পগুজব করি। সবাই মিলে বলতে বাচ্চারা নিচে একটা ঘরে সবাই গল্পগুজব করেছে, খেলাধুলা করেছে, আর আমরা এখানে ছাদে বসে অনেকক্ষণ গল্পগুজব করেছি। ভীষণ ভালোভাবে কেটেছে সন্ধ্যাটা। আর মাথায় ওড়না ঠন্না দিয়েছিলাম কেন জানো তো, কারণ কুয়াশা পড়ছিল। আর এদিকে 9টা বাজার পর সবাই মিলে উঠলাম, বললাম না আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি শুতে হবে, মোটামুটি সবাই তো ক্লান্ত না। তো এখানে যা যা খাবার বেঁচেছে সেগুলো একটু ভাগযোগ করা হচ্ছে। প্রচুর খাবার বেঁচেছে, পুরো এক হাঁড়ি খিচুড়ি বেঁচে গেছে।
তাতান এখন বিছানা পরিষ্কার করছে, যা হাল হয়ে রয়েছে বিছানার, কোথাও গেলে রেডি হলে বিশেষ করে শাড়ি ঠাড়ি পরলে যা অবস্থা হয় না। আমিও খুলে ওখানে সেখানে রেখেছি, ও খুলে রেখেছে। যখন আমরা বেরোচ্ছিলাম, মানে যখন ও বেরোচ্ছিল তখন দুনিয়ার ওই যে হার কানের ফেনা তেনা সব বিছানায়।
বলছি কি এই হারটা কোথায় রাখবো? এটা তো যেটা ছিল সেটা ফেলে দিয়েছি।
ফেলে দিয়েছিস?
এই তো এটা ছিল।
তুই এখন ইসে কর, ড্রেসিং টেবিল ওপরটা রাখ, কিংবা এই সেকেন্ড ড্রয়ারটার মধ্যে ঢুকিয়ে রাখ, আমি পরে দেখবো ওখানে।
সেকেন্ডটা হলো এরকম ভাবে ফেলে রেখে দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেন আটকে না যায়, আটকে।
কানের তো ওর মধ্যে রাখবো আলাদা জায়গায়।
হ্যাঁ তো চলো, ও ওদিকটা পরিষ্কার করছে, ওর খাওয়া হয়ে গেছে। ও রাতেরবেলা অল্প একটু খিচুড়ি তরকারি খেলো, খেয়ে ও শুয়ে পড়বে। আর ইন্দ্র সেই যে সন্ধ্যাবেলা খেয়েছে, আমাদের তো খেতে খেতে সন্ধ্যা হয়ে গেছে, ও আর খায়নি। ও শুয়ে পড়েছিল, কিছুক্ষণ আগে উঠলো, ওই 9টা নাগাদ উঠেছে, আবার 9:30টার সময় জল ঠলকে শুয়ে পড়েছে, বলছে না কিছু খাবো না, খিদে নেই। আর আমি তখনও অল্প একটুই খেয়েছিলাম, কারণ বেলা হয়ে গেছে, বেশি খেলে এই হবে। তো খেয়েছি তো সেই সন্ধ্যাবেলায় 6টা নাগাদ, তো এখন বেজে গেছে 11টা। খিদে যে আছে বলবো না, খিদে নেই, কিন্তু চোখের খিদে, খিচুড়ি খেতে ভালোবাসি তো। তো হ্যাঁ
আরে হেভি হয়েছে। আর তার থেকে বড় কথা, স্কুলে যে খিচুড়িটা তুমি মিস করলে, জাস্ট মিস করলে।
ভালো হয়েছিল।
এত ভালো আমি জীবনে কারোর হাতে খাইনি।
আরে যদি আজকে ফ্ল্যাটে পুজো না হতো আমি তো স্কুলে যাবো ভেবেইছিলাম।
পুরো মানে পুরো স্বর্গের খিচুড়ি, সত্যি বলছি ভগবানের ব্যাপার আছে, পুরো স্বর্গের খিচুড়ি। তুমি আমার ফিলিংটা, আমার এখন খিদে পেট ভরা, তারপরে আমি বলছি পুরো মাখনের মতন খিচুড়ি ছিল আজকের খিচুড়িটা, পুরো খিচুড়ি ছিল।
সে তো হবেই, ঠাকুরের নামে যে জিনিস হয় সেটা ভালোই হয়।
হ্যাঁ না, এটাও তো ঠাকুরের নামে হয়েছে, এটাও ভালো হয়েছে, কিন্তু ওই খিচুড়িটা আলাদাই একটা ব্যাপার, তুমি বুঝবে না।
আমার ভালো, আমি তো যেতাম আজকে ফ্ল্যাটে পুজো না হলে আমি স্কুলে যেতাম তো ভেবেছিলাম।
হ্যাঁ।
তো যাই হোক, আমার ওই চোখের খিদে, খিচুড়ি খেতে ভালোবাসি তো, তার মধ্যে তরকারিটা এত বেশি ভালো হয়েছে না, তো তার জন্য আবার অল্প একটু এই যে খিচুড়ি তরকারি নিয়ে বসেছি, এটা খাবো, খেয়ে গিয়ে দেখি যতটুকু ভিডিওর কাজ করতে পারবো করবো, তারপর শুয়ে পড়বো। একটু টায়ার্ডই লাগছে। তো চলো, এই তো আজকের সরস্বতী পুজোর দিনটা খুব ভালোভাবে কাটলো। আমাদের এই ফ্ল্যাটে এত বছর আমরা এসেছি, এত বছর পর এই বছর প্রথম সরস্বতী পুজো হলো, কোনো বছর হয়নি, তবে এই বছর প্রথম হওয়াতে আমাদের সবার খুব ভালো লেগেছে। আর এরপর থেকে আমরা ভেবেছি প্রত্যেক বছর করার ইচ্ছা রইল, এখন জানি না। তো এই তো দিনটা খুব ভালোভাবে কাটলো, মজা করেই কাটলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.